চ্যানেল আই সহ বিভিন্ন গণমাধ্যমে রংপুর সমন্বিত শিশু পুনর্বাসন বালিকা কেন্দ্রে শিশুদের ওপর নানা ধরনের নির্যাতনের খবর প্রকাশ হওয়ার পর আদালত স্বপ্রণোদিত হয়ে মামলা করেছেন। সর্বোচ্চ গুরুত্ব দিয়ে মামলাটির তদন্ত করছে পিবিআই। কেন্দ্র থেকে নিখোঁজ হওয়ার ২১ দিন পর এক শিশু উদ্ধার হলেও আরেকজন এখনও নিখোঁজ রয়েছে। এহসানুল হক সুমনের ভিডিও চিত্রে মেরিনা লাভলির রিপোর্ট।
২৯ জুন অতিরিক্ত chief metropolitan magistrate Rashed Hossain জনস্বার্থে ও ন্যায় বিচারের লক্ষ্যে শিশু পুনর্বাসন কেন্দ্র থেকে ৪ কিশোরী পালানোর কারণ ও বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত সংবাদের প্রকৃত ঘটনা উদ্ঘাটনে পিবিআইকে তদন্তের নির্দেশ দেন। আগামী ২৭ জুলাই তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার তারিখ নির্ধারণ হয়েছে।
পিবিআইও খুবই আন্তরিকতার সাথে এটা তদন্ত গ্রহণ করেছেন। উনি যিনি অফিসার এসেছেন তিনি বলেছেন, আমাদের নিশ্চিত করেছেন যে আদালতের নির্দেশনা অনুযায়ী পুঙ্খানুপুঙ্খানুরূপে তদন্ত করবেন এবং সত্য বের করবেন এবং যত বড় লোকই হোক না কেন তাকে আইনের আওতায় ওনারা আনবেন, এটা উনি আমাকে ইনশিওর করেছেন।
এদিকে নিখোঁজের ২১ দিন পর বৃহস্পতিবার আদালত চত্বরে এসে আইনজীবীর শরণাপন্ন হয়েছেন রংপুর সমন্বিত শিশু পুনর্বাসন বালিকা কেন্দ্রের নিবাসী ঋতু মণি।
আমাকে রুমে গেট লাগিয়ে দিয়ে আমার সাথে মানে খারাপ কাজ করবে, সেই কারণে আমি ওইসব না করিয়ে আমি পালিয়ে আসছি। এবং আরও অনেক ওখানে আরও অনেক মেয়ে আছে, যে কারণে যে মেয়েদেরকে অনেক অত্যাচার করা হয়।
চারজন ভিকটিম সেখান থেকে পলাতক হয়েছে এবং অলরেডি তিনজন মনে হয় উদ্ধার হয়েছে। তার মধ্যে একজন আমরা এখানে আছে বর্তমানে, ঋতুমণি। তাকে আমরা নিয়ে যাওয়ার পর আমরা জিজ্ঞাসাবাদ করবো কি আসলে কি ঘটনাটা কি ঘটছে।
গত ১২ জুন রংপুর নগরীর দেওডোবা এলাকার রংপুর সমন্বিত শিশু পুনর্বাসন বালিকা কেন্দ্র থেকে ৪ শিশু নিখোঁজ হন। এখন পর্যন্ত পরিবারের সদস্য ও মানবাধিকার কর্মীরা স্মৃতি, কৃতি, ঋতুকে উদ্ধার করলেও নিখোঁজ রয়েছেন আশা। রংপুর থেকে মেরিনা লাভলি, চ্যানেল আই.